আমার বাচ্চাদের বাইরে গেলে কিছু না কিছু খেতেই হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আমার বাচ্চারা সপ্তাহে দুই দিন একটা টিউশনিতে যায় পড়ার জন্য, শুক্রবার এবং শনিবার। তো তাদের পড়া শেষ করতে করতে একটার মতো বেজে যায়। আমি কিন্তু সকালে উঠে বাসায় রান্না করে তারপর যাই, যে এসে যাতে আমরা খাবার দাবার খেতে পারি। কিন্তু তা তো হবেই না, যেহেতু বাইরে এসেছে আর বাসায় যাওয়ার আগে কিছু স্ন্যাক্স খাবে না তা তো হতেই পারে না। তো সেজন্য আমরা চলে এসেছি টেস্টি টিতে। আর আমার বোন যেহেতু, আমার বোনের অফিসের সামনেই যেহেতু আমরা এসেছিলাম টেস্টি টিতে খাওয়ার জন্য, তো ভাবলাম বোনকে একটু কল করে ডেকে নেই, আমাদের সাথে কিছু খাবার খেয়ে যাবে। কারণ আমরা তো এখানে কোনো ভরপেট খাবার খাবো না, জাস্ট সামান্য একটু, যেহেতু অনেকটা সময় তিন ঘন্টা পড়েছে, প্রাইভেট পড়েছে, তো এর জন্য ওদের খুব ক্ষুধা লেগে গেছে, তাই সামান্য কিছু খাবো আমরা সবাই মিলে। এর জন্য বোনকেও ডেকে নিলাম। আর মূলত কিন্তু টেস্টি টিটের খাবার ভালো, কিন্তু তুলনামূলকভাবে একটু দাম দামটা বেশি। কিন্তু আমি সবসময় চেষ্টা করি একটু হাইজিনিক মেনটেন করে বাচ্চাদের খাবার খাওয়ানোর জন্য। কারণ হ্যাঁ, আমি বাইরের খাবার দিই না তা না, অবশ্যই আমি বাইরের খাবার দিই, রোড সাইড কিচেনের খাবার অবশ্যই আমি বাচ্চাদের দিই, কিন্তু আমি চেষ্টা করি সবসময় যদি একটু হাইজেনিক মেনটেন করে বাচ্চাদের যদি খাবারটা খাওয়ানো যায় সেটা চেষ্টা করি, ওদের স্বাস্থ্যর কথা ভেবে আমি খাবারটা দেই আর কি। তো টেস্টি টিটের খাবার কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা। যারা যারা খেয়েছেন, যারা খেয়েছেন বলে ভুল হবে, এমন কেউ নেই যে টেস্টি টিটে আসেন না এবং টেস্টি টিটের কোনো খাবার এখন পর্যন্ত খাননি। আলহামদুলিল্লাহ খাবারগুলো অনেক মজা ছিল। তো যেহেতু এখন নিজে ব্লগার, ব্লগ করি, তো বাইরে এসেছি, একটু ব্লগ করব না, ভিডিও করব না তা তো হতেই পারে না। তো এই ভিডিও করে নিচ্ছি। তারপর হচ্ছে আমাদের খাবার হাজির। এটা ছিল হচ্ছে একটা শর্মা, এটা ইটালিয়ান একটা শর্মা ছিল। তো শর্মাটা আমি অর্ডার দিয়ে দিয়েছি, দুইটা অর্ডার দিয়েছি, যেহেতু আমরা বাসায় যেয়ে দুপুরে লাঞ্চ করব, তো সেখানে এর জন্য সামান্য কিছু বাচ্চারাও খেতে যাচ্ছিলো, এর জন্য সামান্য কিছু অর্ডার দিয়ে দিলাম। যেহেতু আমরা এখানে চারজন ছিলাম, এর জন্য দুইটা অর্ডার দিয়ে দিয়েছি। তো চারজনে খেয়ে তারপর একটু ড্রিঙ্কস খেয়ে নিলাম, খেয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে। তো রোলটা আমার কাছে, এই রোলটাই আমার কাছে বেশি ভালো লাগে খেতে, শর্মাটা শর্মাটা অনেক মজা। তো এখানে আমি, আমার বোন আর আমার দুই মেয়ে আমরা একসাথে খাবারটা খেয়ে নিলাম। খেতে খেতে গল্প করছিলাম। আসলে গল্প করাটা এটা আমাদের অভ্যাস, আমরা যেখানেই যাই না কেন খাবার খাই আর গল্প করি, আমাদের কাছে খুবই ভালো লাগে। আর আমি বাচ্চাদের নিয়ে সময় কাটাতে বেশি পছন্দ করি, কারণ হচ্ছে আমি যদি বাচ্চাদের নিয়ে বাহিরে না যাই, আমার হাজব্যান্ড যদি না যায়, আসলে বাচ্চাদের এই সময়টা আর তো আমি চাইলেও কখনো ফেরত আনতে পারবো না, আর ওরা চাইলেও একটা সময় এই সময়টা আর ফেরত পাবে না। তো এর জন্য আমি চেষ্টা করি ওরা যখন যেটা খেতে চায় আবদার করে, তখন না দিতে পারলেও পরবর্তীতে আমি ওদের আবদারটা পূরণ করি। কারণ হচ্ছে বাচ্চা মানুষ, আমি যেহেতু মা, আমি চাই না ওদের কোনো মনে আক্ষেপ, কষ্ট বা কোনো কিছু থাকুক। আমি সবসময় চেষ্টা করি ওদের মনোবাসনা পূরণ করার জন্য, এবং আমার বাচ্চারা যেটা চায় আমি সেটাই দেওয়ার চেষ্টা করি সবসময়। তো এখানে খাবার দাবার খেয়ে আমরা বেরিয়ে যাব।
আর হচ্ছে আমার বাসায় যেহেতু আমার বোনের ছেলে আছে, ছোট সদস্য, তার জন্য কিছু নিয়ে নিলাম। সেও এইসব খাবার খুব পছন্দ করে। আসলে ওকে নিয়ে সবসময় বের হওয়া হয় না, কিন্তু আমি যেখানেই যে কোনো খাবার খাই না কেন আমার দুই মেয়েকে নিয়ে, ও যেহেতু খুবই ছোট ওর জন্য খুব খারাপ লাগে, এর জন্য ওর জন্য খাবার কিন্তু আমি পার্সেল করে নিয়ে যাই। তো আজকের আমার এই ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।